টিম কম্বিনেশনের কারণে সাকিব আল হাসানের।
একাদশে একাদশে জায়গা না হলেও নেটে ঘাম ঝরিয়ে বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত করছেন সাকিব। তাই হায়দ্রাবাদের নেটে স্বাভাবিকের তুলনায় বাড়তি পরিশ্রম করছেন বাংলাদেশি এই অলরাউন্ডার। এপ্রিলের শেষের দিকে আয়ারল্যান্ডে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজ খেলতে যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সেখান থেকে বিশ্বকাপের মিশনের জন্য রওনা হবে টাইগাররা। সব মিলিয়ে বিশ্বকাপের আগে একদমই সময় নেই সাকিব আল হাসানের হাতে। এদিকে বাংলাদেশ দলের বাকি সদস্যরা Dhaka Premier Division Cricket League দিয়ে নিজেদের ঝালাই করে নিচ্ছেন। সাকিব হায়দ্রাবাদ দলের সঙ্গে থেকেও ম্যাচের সুযোগ না পেয়ে নেটে বাড়তি পরিশ্রম করছেন। বিশ্বকাপের আগে এই বাড়তি অনুশীলনের কথা সাকিব নিজেই জানিয়েছেন। তার ভাষায়, যেহেতু সামনে বিশ্বকাপ, তাই বাড়তি একটা অনুপ্রেরণা কাজ করছে নিজের মধ্যে। আমার যখন সুযোগ আসবে তখন সেটা দুই হাতে অবশ্যই লুফে নিব। নেটের স্বাভাবিক অনুশীলনের চেয়ে বাড়তি পরিশ্রম করছি। এদিকে অনুশীলনের মাধ্যমে নিজেকে ফিট রাখছেন সাকিব আল হাসান। যে কোনো সময়ই মাঠে নামতে হতে পারে তাকে, এই কথা মাথায় রেখেই অনুশীলন চালিয়ে যাচ্ছেন তিনি। তিনি বলেন, বিষয়টা হতাশাজনক হলেও আপনাকে পরিস্থিতি বুঝতে হবে। দলের সব বিদেশি ক্রিকেটাররাই অনেক ভালো পরিশ্রম করছে। টিম ম্যানেজমেন্টের জন্য বিষয়গুলো কঠিন হয়ে যায় আসলে। আমাকে নিজেকে ফিট রাখতে হবে এবং প্রস্তুত থাকতে হবে যে কোনো সময় মাঠে নামার জন্য। দর্শক মণ্ডলী, আজকের ম্যাচে সাকিব আল হাসানকে আপনারা হায়দ্রাবাদের একাদশে দেখতে চান কিনা আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল মিক্সার ওয়ার্ল্ডকে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।